সম্প্রতি একটা সার্কুলার গেল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে, প্রায় 3000 প্লাস একটা সার্কুলার, খুব রিসেন্ট সার্কুলারটা গেল। পরীক্ষার ডেট প্রকাশ করা হয়েছে সেই সার্কুলারের। তিনটা চারটা পদের পরীক্ষা হবে 7ই জুন, 7/6/2024 তারিখ। পদগুলো হলো সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার, কম্পিউটার, আর হলো draftsman cum area estimate cum sea keeper. এই চারটে পদের পরীক্ষার ডেট দিছে 7ই জুন, অর্থাৎ 7/6/2024 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পর্যায়ক্রমে পরীক্ষা কিন্তু বাকি পদগুলোর পরীক্ষা হবে, ডেট দিবে। সো যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার জন্য অপেক্ষা করতেছেন, খুব তাড়াতাড়ি কিন্তু তাদের পরীক্ষার ডেট আসবে। বড় বড় পোস্টের পদগুলোর অনেক বড় বড় সার্কুলারটা ছিল, কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন নেন, সময় কিন্তু খুব বেশি নাই। পরীক্ষা শুরু হয়ে গেলে পর্যায়ক্রমে কিন্তু সবগুলো শেষ হয়ে যাবে, খুব টাইম কিন্তু নেবে না।